যে ছিল মম অন্তরে বসি, দেখি নাই তারে পোহাতে নিশি। যবে বাহির হতে ফিরাইয়ে আঁখি, দেখি উষা গেছে পাটে, বেলা নাই বাকি। শেষ হয়নি মোর পূজার আয়োজন, কিছু আছে বাকি, কিছু প্রয়োজন। আসবে কি ফিরে সেই প্রিয়জন, আখিতে আখিতে মিলাবে আখি। শুনি শুনি যেন কার পরপারের ডাক, দূরে দূরে যেন মাঝি দিয়ে যায় হাঁক। কে কে যাবে পারে তরণী খানা, কূলে আসার নাই বাকি। কে যাবে পারে তরণী খানা, কূলে আসার নাই বাকি। ভুবন বেলা শেষ হবে খেলা, বসবে রবি পাঠে। গোঠের রাখাল ফিরে যাবে ঘরে, গোঠের রাখাল ফিরে যাবে ঘরে, নামবে আধার মাঠে। আমি অবেলা বসে একেলা, ভাবি কত কিছু মনে, কিছু নিরাশা কিছু বা আশা, ভেসে যায় ভেসে যায় স্রোতের টানে। নমস্কার। কবিতাটি লিখেছেন মাননীয় কবি বিউটি রায়। কবিতা "যে ছিল অন্তরে"।